আজ আপনি যে মোবাইল ফোনটা হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, জানেন কি এটা এক সময় ছিল 1 কেজি ওজনের একটি ইট। তাতে কথা বলার সময় ছিল মাত্র 30 মিনিট। ভাবতে পারেন এই ফোন কিভাবে আসলো আজকের স্মার্টফোনে? চলুন ঘুরে আসি মোবাইল ফোনের অজানা ইতিহাসে। আমরা এখন যেখানে সেখানে মোবাইল ফোনে কথা বলি, ভিডিও দেখি, গেম খেলি, কিন্তু কিভাবে তৈরি হলো এই বিস্ময়কর যন্ত্র? এই ফোনের পেছনে আছে দীর্ঘ ইতিহাস, আবিষ্কার আর বিপ্লব। আজ আমরা জানব কিভাবে মোবাইল ফোনে বদলে দিল পুরো পৃথিবী। মোবাইল ফোনের শুরু হয়েছিল টেলিফোন থেকে। 1976 সালে আলেকজান্ডার গ্রাহাম বেল টেলিফোন আবিষ্কার করেন। তখন মানুষ শুধু তারের মাধ্যমে কথা বলতো। মোবাইলের ধারণা তখন কল্পনাতেও ছিল না, কিন্তু এটাই ছিল প্রথম ধাপ। 1990 সালের দিকে বিজ্ঞানীরা ভাবতে শুরু করলো কেন তার ছাড়া যোগাযোগ সম্ভব নয়। এই ভাবনা থেকে জন্ম নিল রেডিও ওয়েভ ব্যবহার করে তথ্য আদান প্রদানের ধারণা। এটি ভবিষ্যতের মোবাইল ফোনের ভিত্তি স্থাপনার সূত্র ধরে কাজ শুরু করলো। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে রেডিও যোগাযোগ খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। সেনাবাহিনী ব্যবহার করে তারবিহীন রেডিও ডিভাইস। এখান থেকে বোঝা যায় তার ছাড়া কথা বলা সম্ভব, আর এটাই মোবাইল ফোনের দিকে আরও এক ধাপ এগিয়ে দেয়। 1973 সালে মোটরোলা কোম্পানির ইঞ্জিনিয়ার মার্টিন কুপার বানান প্রথম মোবাইল ফোন। তিনি রাস্তায় দাঁড়িয়ে প্রথম ফোন কল করেন। এটাই ছিল ইতিহাসে প্রথম সেলুলার কল। ফোনের ওজন ছিল প্রায় 1 কেজি। প্রথম মোবাইল ফোনটি দেখতে ছিল ইটের মতো। চার্জ দিলে 10 ঘন্টা সময় লাগতো, আর কথা বলা যেত মাত্র 30 মিনিট। এটা ছিল শুধু ধনীদের জন্য, কিন্তু তবুও প্রযুক্তির যুগে এটা ছিল এক বিপ্লব। মোবাইল ফোন কাজ করে সেল ভিত্তিক টাওয়ার দিয়ে। পুরো এলাকাকে ভাগ করা হয় সেল নামে। এখানে প্রতিটি টাওয়ার রেডিও তরঙ্গ পাঠায়। এই সেলুলার প্রযুক্তি ফোনকে মোবাইল করে তোলে। 1980-র দশকে সীমিত ব্যবহার শুরু হয়। এই সময়ে মোবাইল ফোন শুধু বড় ব্যবসায়ী বা রাজনীতিকদের কাছে থাকত। দাম ছিল অনেক বেশি। ফোন ছিল বড় আর ভারী, আর ব্যাটারি তাড়াতাড়ি শেষ হয়ে যেত। সাধারণ মানুষের জন্য তখনও এটা ছিল একটা স্বপ্ন। 1990 দশকে নোকিয়ার উত্থান হয়। এই দশকে নোকিয়া মোবাইল ফোন বাজারে আনে ছোট্ট আকার, সহজ ব্যবহার আর তুলনামূলক সস্তা দামে। ফোন জনপ্রিয় হয়ে ওঠে। নোকিয়া 3310 মডেল ছিল সেই সময়ের সেরা ফোনগুলোর একটি।
1992 সালে SMS চালু হয়। মোবাইল ফোনে প্রথমবারের মতো টেক্সট মেসেজ পাঠানো হয়। ওই দিন ছিল খ্রিস্টানদের বড়দিনের উৎসব। এরপর থেকেই SMS জনপ্রিয় হয় এবং মানুষ কথার পাশাপাশি লেখাতেও যোগাযোগ শুরু করে। তখন থেকেই চালু হলো মোবাইল গেম। নোকিয়া ফোনে যুক্ত হলো গেম। সবচেয়ে জনপ্রিয় ছিল সাক্স। এই গেম ছিল সহজ কিন্তু আসক্তিকর। অনেকে শুধু এই গেম খেলার জন্য নোকিয়া কিনত। 2000 সালে শুরু হয় ক্যামেরা ফোনের আবির্ভাব। প্রথম ক্যামেরা ফোন বাজারে আসে ছবি তোলা আর মুহূর্ত ধরে রাখার জন্য। মোবাইল ব্যবহার শুরু হয়। এরপর মোবাইল ফোন শুধু কথা বলার যন্ত্র না হয়ে হয়ে ওঠে স্মৃতি ধারণের মাধ্যম। ওই সময়তেই শুরু হয় মোবাইলের ইন্টারনেট। 2000-এর দশকে মোবাইলে ইন্টারনেট যুক্ত হয়। প্রথমে ধীরগতি ছিল, কিন্তু প্রযুক্তির উন্নয়নে 3G, 4G, এখন 5G এসেছে। ইন্টারনেটে যুক্ত হওয়ার পর ফোন হয়ে যায় এক টুকরো কম্পিউটার। 2007 সালে আইফোনের মাধ্যমে অ্যাপ স্টোর চালু হয়। মানুষ এখন ফোনে গেম খেলে, ম্যাপ, নোট, ব্যাংকিং সব কিছু করতে পারে। অ্যাপস বদলে দেয় মোবাইল ব্যবহারের অভ্যাস। আইফোন ও অ্যান্ড্রয়েড ফোন বাজারে আসার পর স্মার্টফোন যুগ শুরু হয়। Touch screen, camera, fast internet সব কিছু একসাথে মানুষকে প্রযুক্তির খুব কাছে নিয়ে আসে। মোবাইল ফোনে এখন ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ, টিকটক এসব অ্যাপে মানুষ কানেক্টিং থাকে সবসময়। বিনোদন, এমনকি আয়ও করছে। মোবাইল হয়ে উঠেছে এক সামাজিক যোগাযোগ কেন্দ্র। বাংলাদেশ সহ অনেক দেশে মোবাইল ব্যাংকিং খুব জনপ্রিয়। বিকাশ, নগদের মতো অ্যাপ মানুষকে দিয়েছে লেনদেনের সহজ উপায়। এটা অর্থনীতিতে বড় প্রভাব ফেলছে। স্মার্টফোনে এখন 200 megapixel camera, 4K video, night mode, AI feature সহ অনেক কিছু। এখন সিনেমা ও মোবাইল দিয়ে তৈরি হয়। মোবাইল দিয়ে এখন ডাক্তারের পরামর্শ, অনলাইন ক্লাস, টিউটোরিয়াল, বই সব কিছু পাওয়া যায়। মোবাইল বদলে দিয়েছে মানুষের শেখার ধরন। PUBG, Free Fire, Netflix, mobile এখন শুধুই ফোন নয়, এক বিনোদনের প্ল্যাটফর্ম। লক্ষ লক্ষ মানুষ মোবাইল গেম খেলছে, ভিডিও দেখছে। প্রেম ভালোবাসা এখন মোবাইল আর ইন্টারনেটের মাধ্যমেই হয়। মোবাইল ফোন চলচ্চিত্র, সঙ্গীত, সাহিত্য, এমনকি ডিজিটাল আর্ট তৈরির মাধ্যম হয়ে উঠেছে।
হাজার হাজার মানুষ মোবাইল দিয়েই কন্টেন্ট তৈরি করে তার পরিচিত করছে। ধারণা করা হচ্ছে ভবিষ্যতে মোবাইল হবে আরও স্মার্ট। ভাঁজযোগ্য ফোন, AI সহকারী মাইন্ড কন্ট্রোল, এমন প্রযুক্তি আসছে মোবাইল ফোন ভবিষ্যতে মানবজাতির অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়াবে। মোবাইল ফোন আমাদের জীবন সহজ করছে ঠিকই, তবে এর অতিরিক্ত ব্যবহার তৈরি করছে আসক্তি, একাকিত্ব ও মনোযোগের ঘাটতি। তাই সচেতন ব্যবহার জরুরি। বাংলাদেশে মোবাইল আসে 1993 সালে। তখন ছিল খুব দামি ও সীমিত। এখন প্রায় প্রতিটি মানুষ মোবাইল ব্যবহার করছে, শহর থেকে গ্রাম পর্যন্ত। মাত্র 50 বছরের ব্যবধানে মোবাইল ফোন হয়ে গেছে আমাদের জীবনের অঙ্গ। এটা শুধু কথা বলার মাধ্যম নয়, এটা এখন এক জীবনের যন্ত্র। আপনি কিভাবে ব্যবহার করছেন এই যন্ত্রটিকে? এক সময়ের বিশাল আকৃতির ইট ফোন আজ হয়ে উঠেছে আমাদের হাতের মুঠোর এক জাদুকরী যন্ত্র। স্মৃতির ছবি, গানের ভান্ডার, বিনোদনের ঝর্ণাধারা সবই মোবাইলের ভেতরে। তবে এই প্রযুক্তিকে ব্যবহার করতে হবে জ্ঞান আর সচেতনার সঙ্গে, কারণ প্রযুক্তি আমাদের জীবন বদলে দেয়, কিন্তু সেটা ভালো না খারাপ সেটা নির্ভর করে আমাদের ব্যবহারেই। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ইতিহাস কথনে আবারও দেখা হবে অন্য এক বিস্ময়ের গল্প নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, ইতিহাসের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।